হ্যালো বন্ধুরা, চলো আজ বিকেলবেলায় খুব তাড়াতাড়ি একটা নাস্তা বানালাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো, ফ্রিজে অল্প মতো মাংস রেখেছিলাম, মানে বোনলেস চিকেন যেটা হয়। আর কালকে নিয়ে এসেছিলো মাংসটা অবশ্যই, তো কালকে রান্না করেছিলাম, 1 কিলো মাংস নিয়ে এসেছিলো। তো সেখান থেকে আমি মোটামুটি 4 পিস মতো মাংস কেটে ছোট ছোট টুকরো করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়েই তো এখন এটাকে পকোড়া বানাবো। তো ফ্রিজ থেকে দেখো ঠান্ডাটা একটু কমে গিয়েছে, একদম দলা পেকে গিয়েছিল, সেটা ছুটে গেছে। তো দেখো এর মধ্যে আমি যেগুলো দেওয়ার দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম আমি একটু লেবুর রস, কালো জিরে, তারপর দেখো এখন বেসন দিচ্ছি, আর এখানে দিলাম কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লবণ, এগুলো কিন্তু পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। আর এইভাবে পকোড়া বানালে কিন্তু বেশ সুন্দর খেতে হয়। আর এই দেখো আদা রসুনের পেস্ট দিতে আমি ভুলে গিয়েছিলাম, মিক্স করার সময় এটা ভুলে গিয়েছিলাম, তো সব লাস্টে দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি এইটাকে পুরো আধা ঘন্টা, আধা ঘন্টার একটু বেশি বা আধা ঘন্টা, মানে কম করে আধা ঘন্টা এটাকে ঢেকে রাখতে হবে ম্যারিনেট করার পর। তারপর এই তো আমি আমার ছোট্ট কড়াইটা নিয়ে নিয়েছি। এই কড়াইটা কিন্তু আমার খুব পছন্দের একটি কড়াই, ছোট্ট কড়াই। তো এই কড়াইয়ে আমি আজকে পকোড়াটা ভাজবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো দিয়ে দিলাম, দেখো কেবল শুরু। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ মিডিয়াম আঁচে ভাজবো, কারণ একটু হাই আঁচটা দিয়ে দিলে একদম উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু ভালো মতো হবে না। সেই জন্য আমি মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব লাল লাল করে। দেখতে থাকো তোমরা। আর এগুলো বুঝতেই পারছো খেতে কতটা সুস্বাদু হবে। আর এটা ম্যারিনেট করে মোটামুটি আমি 40 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর তারপরে এই তো শুরু করেছি। মাংসের পিসগুলোও ছোটো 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 করে কেটে নিয়েছিলাম। এই তো প্রায় হয়ে এসেছে, এবার লাল লাল হয়ে গেছে। দেখো ভেতরটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা দেখাচ্ছি অল্প সময়ের মধ্যে, কিন্তু এটা টাইম নিয়েই আমি ভেজেছি। দেখো তেল তো থালাতে মানে উঠে যাবে, সেই জন্য আমি একটু কাগজ দিয়ে দিলাম। এই তো হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিব। দেখো বিকেলবেলায় এইরকম একটা সুন্দর নাস্তা মুখরোচক খেতে কার না ভালো লাগে। তো বিকেলে এটা বানাবো বলেই কিন্তু আমি রেখেছিলাম একটুখানি মাংস।
কি পকোড়া খাবে? খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেবো দেবো দেবো। হয়নি, দিচ্ছি, সস দিচ্ছি।
ওরা খাবে বলে কিন্তু খুব খুশি। আর এই দেখো একটু সসও দিয়ে নিয়েছি, সসের সঙ্গে খেতে কত সুন্দর লাগবে। আর ভেতরটা দেখো কতটা সফট হয়ে গিয়েছে। তো এগুলো পরেরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে প্রায়। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ আবার তখন তুলতে তুলতে আবার যদি পুড়ে যায় একটু।